হরে কৃষ্ণ গৌর ভক্তবৃন্দ, আমাদের আজ আমরা যেই পবিত্র মন্দিরটিতে পদচরণ স্পর্শ করেছি এবং চরণধুলি দিয়েছি, এটি হচ্ছে আমাদের রাধাশ্যাম মন্দির তথা আমাদের জগন্নাথ দেব, সুভদ্রা ও বলরাম মাসির বাড়ি থাকার অশেষ সেবন বা সেবা করার নিবেদনের প্রেরণায় আমরা সুমধুর দর্শন আপনাদের দিতে ইচ্ছুক ছিলাম। আমরা আগামী দিন দর্শন দেব প্রভুর অপূর্ব দর্শন, কারণ আমাদের এই জ্যোৎস্নার তীরের মাঝে আমাদের অসাধারণ প্রভুর অসাধারণ মুহূর্ত আপনাদেরকে দর্শন দেওয়ার চেষ্টা করব আগামী কাল। সকলেই কৃপাপূর্বক এই অপূর্ব দর্শনে একটিবারের জন্য কমপক্ষে কোনো মন্দির পবিত্র স্থলে পদচরণ স্পর্শ করার নিজেকে আগ্রহ করবেন। তাহলে দেখবেন মন্দির একটি মন্দির নয়, মন্দির একটি পবিত্র। কারণ হৃদয়কে যতক্ষণ মন্দিরে পরিবর্তন না করতে পারি ততক্ষণ কিন্তু মন্দিরকে কখনোই আমরা এই হৃদয় অপূর্ব মন্দির করতে পারবো না। তো সকলেই এই দর্শনের অপেক্ষার জন্য ছুটে আসবেন এই মন্দিরটিতে এবং আমরা অপেক্ষা করব আগামী দিনের আশায় আমাদের প্রভু অপূর্ব দর্শন প্রেরণায়। আমাদের প্রেম প্রিয়সী রাধারানীর যুগল দর্শন করুন এবং আমাদের বাবার দর্শনও দিলাম, কারণ বাবাই হচ্ছে শ্রেষ্ঠ, কারণ বাবা ছাড়া কিছুই সম্ভব নয়। তো এই মন্দিরটিতে আসতে হলে আপনারা আসতে পারেন। এই মন্দিরটি হচ্ছে উত্তর মালদা জেলায় চাঁচল থানা অন্তর্গত রাধা শ্যাম মন্দির নামে পরিচিত, চাঁচল ঘোষপাড়া।
তো এই সন্ধ্যাকালীন রাতে আমরা আপনাদের কিছু দর্শন দিচ্ছি, আপনারা দর্শন করুন। আমরা এর আগে তুলে ধরেছি অবশ্য,
ঠিক আছে, ভালো করে শরীরের দিক দেখ, ভালো করে যেখানে।
কারণ আমাদের প্রতিটি চিত্রর মাঝে কিছু না কিছু রহস্য অবশ্যই লুকিয়ে রয়েছে। এবং সবচেয়ে মন্দির কিন্তু
আচ্ছা ঠিক আছে, দেখে যত তাড়াতাড়ি পারিস ওখান থেকে সরে যা।
অতি সুন্দর হয় যেই মন্দিরে রাধাকৃষ্ণ যুগল দর্শন রয়েছে, কারণ রাধাকৃষ্ণ একমাত্র আমাদের প্রেমময়। কারণ সেই যুগল দর্শন
ওই তাই কর।
হলেই চক্ষু দৃষ্টি শুধু সেদিকেই তাকিয়ে থাকে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাই কর।
তো আমরা আজকে
হরি বল, হরি বল।
এই মন্দিরের কিছু অংশ আপনাদের দর্শন দিলাম।
জায়গা শরীর ছুটি দিছে, কিন্তু গা মাথা খালি পাকড়াচ্ছে আর ঘাম।
এবং আমাদের সর্বশেষে আমাদের বাবার চরণ আপনাদের দর্শন দিলাম। বাবার চরণে প্রণাম করে আশীর্বাদ গ্রহণ করবেন সকলেই। সকলেই বলুন হরে কৃষ্ণ, রাধে রাধে। এই অপূর্ব দর্শন দিয়ে আজকের ভিডিওটি শেষ করলাম। আগামী দিনের অপেক্ষায় সকলেই বলুন জয় জগন্নাথ, জগন্নাথ দেবের জয়। জগন্নাথ এখন মাসির বাড়ি সেবা নিচ্ছেন। আমরা আগামীকাল পর্যন্ত অপেক্ষা করব সন্ধ্যা আরতি দর্শন করার জন্য। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।